দেশি মুরগির বাচ্চা সুস্থ রাখার জাদুকরী নিয়ম। আপনার শখের দেশি মুরগির বাচ্চাগুলো জন্মানোর পরপরই দুর্বল হয়ে একে একে মারা যাচ্ছে। অনেক চেষ্টা করেও কিছুতেই কিছু হচ্ছে না। একের পর এক লোকসান গুনতে গুনতে কি খামার বন্ধ করে দেওয়ার কথা ভাবছেন? থামুন, আর কোনো চিন্তা নেই। আজ আমি আপনাদের সাথে এমন দুটি সহজ কিন্তু জাদুকরী নিয়ম নিয়ে কথা বলবো যা আপনার খামারের পুরো চিত্রটাই বদলে দিতে পারে। এই দুটি নিয়ম, সঠিক ওষুধ আর নিখুঁত খাদ্যাভ্যাস যদি ঠিকমতো মেনে চলেন, তবে বাচ্চার মৃত্যুর হার প্রায় শূন্যের কোঠায় নামিয়ে আনা সম্ভব ইনশাল্লাহ। লোকসানের খাতা বন্ধ করে আপনিও হয়ে উঠতে পারবেন একজন সফল খামারি। তাই আমার অনুরোধ, ভিডিওটি এক মুহূর্ত না টেনে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। সমস্যার গভীরতা। দেশি মুরগি পালনের স্বপ্ন নিয়ে আমরা অনেকেই খামার শুরু করি, কিন্তু বেশিরভাগ খামারই প্রথম হোঁচটটা খাই মুরগির বাচ্চা বাঁচাতে গিয়ে। বাচ্চা ফোটার পর প্রথম ত্রিশ দিন হল সবচেয়ে নাজুক আর ঝুঁকিপূর্ণ সময়। এই সময় চুনা পায়খানা, ঝিমানো, সর্দি কাশির মতো নানা রোগে বাচ্চাগুলো কাবু হয়ে যায়। অনেক নতুন খামারি ভাই বোনেরা বুঝতেই পারেন না যে কোন সমস্যায় কি ওষুধ দেবেন বা খাবারের তালিকায় কি রাখলে ভালো হয়। ভুল চিকিৎসা আর পুষ্টির অভাবে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই কমে যায় যে মৃত্যুর হার বাড়তেই থাকে। কিন্তু বিশ্বাস করুন, এই সমস্যাটা আপনার একার নয়, এটা প্রায় সব নতুন খামারির গল্প। আর এর সমাধানও মোটেও কঠিন কিছু না, আপনাকে শুধু সঠিক পথটা জানতে হবে। আজ আমি আমার নিজের খামারের অভিজ্ঞতা থেকে সেই গোপন কৌশলগুলোই বলবো যা মেনে আমি আমার খামারে মৃত্যুর হার প্রায় শূন্যে নামিয়ে এনেছি। সমাধান। আপনার খামারের লোকসানকে লাভে পরিণত করার জন্য আমি দুটো মূল বিষয়ের ওপর জোর দিই, যেগুলোকে আমি বলি আমার জাদুকরী নিয়ম। প্রথমটি হল বাচ্চার বয়স অনুযায়ী একদম নিখুঁত একটি খাবার তালিকা বা খাদ্যাভ্যাস। আর দ্বিতীয়টি হল রোগবালাই আসার আগেই তা প্রতিরোধের ব্যবস্থা করা এবং অসুস্থ হলে সঠিক সময় সঠিক ওষুধ দেওয়া। এই দুটো বিষয় যদি আপনি ঠিকমতো আয়ত্ত করতে পারেন, তবে দেশি মুরগির বাচ্চা পালন আপনার জন্য একটি লাভজনক ব্যবসায় পরিণত হবেই। প্রথম জাদুকরী নিয়ম, নিখুঁত খাদ্যাভ্যাস। বাচ্চাকে সুস্থ সবল রাখার প্রথম এবং প্রধান শর্তই হল পুষ্টিকর খাবার। যেহেতু মুরগির বাচ্চা নিজে থেকে খাবার খুঁজে খেতে পারে না, আপনাকেই তার জন্য সুষম খাবারের ব্যবস্থা করতে হবে। মনে রাখবেন, প্রথম ত্রিশ দিন বাচ্চার জীবনের ভিত্তি গড়ে দেয়, তাই এই সময় খাবারের মানের সাথে কোনো আপোষ করা চলবে না। প্রথম দিন, ডে ওয়ান, বাচ্চা ফোটার প্রথম চব্বিশ ঘন্টা তাদের কোনো দানাদার খাবার দেবেন না। এই সময় তাদের মায়ের দুধের মতো পুষ্টি যোগায় পেটের ভেতরের কুসুম বা ইয়োলক স্যাক। আপনার প্রথম এবং প্রধান কাজ হবে বাচ্চাকে পানি শূন্যতা থেকে বাঁচানো। এর জন্য এক লিটার বিশুদ্ধ পানিতে এক চা চামচ গ্লুকোজ বা লাইসোভিট মিশিয়ে দিন। এই পানি বাচ্চার শরীরে শক্তি ফেরাবে এবং ডিম ফুটে বের হওয়ার ক্লান্তি দূর করবে।
দ্বিতীয় থেকে সপ্তম দিন, ডে টু টু সেভেন, এই সময়টাতেই বাচ্চার আসল ভিত্তি তৈরি হয়। এই সময়ে তাদের জন্য বাজারে কেনা ভালো মানের starter feed দিন, আর যদি নিজে খাবার বানাতে চান তাহলে ভুট্টার মিহিগুঁড়ো, সয়াবিন মিল আর চালের কুড়া দিয়ে খাবার তৈরি করতে পারেন। এই বয়সে ওদের হজম শক্তি কম থাকে, তাই খাবার যেন একদম পাউডারের মতো মিহি হয়। এর সাথে প্রাকৃতিক প্রতিরোধক হিসাবে এক লিটার পানিতে এক চিমটি হলুদ গুঁড়ো আর কয়েক ফোঁটা আদার রস মিশিয়ে দিনে একবার দিন। আমি নিজে এটা ব্যবহার করে দারুণ ফল পেয়েছি। হলুদ প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের কাজ করে আর আদা ঠান্ডা লাগা প্রতিরোধ করে। অষ্টম থেকে পঞ্চদশ দিন, ডে এইট টু ফিফটিন, এই সময়টাতে বাচ্চাগুলো একটু বড় হওয়ার সাথে সাথেই তাদের খাবারের চাহিদাও বাড়ে। এই সময়ে স্টার্টার ফিডের পরিমাণ কিছুটা বাড়িয়ে দিন। খাবারের পাশাপাশি এই সময় প্রাকৃতিক ভিটামিনের যোগান দেওয়াটা খুব জরুরি। এর জন্য সজনে পাতার কোনো বিকল্প নেই। সজনে পাতাকে বলা হয় ন্যাচারাল মাল্টিভিটামিন। এই পাতা শুকিয়ে গুঁড়ো করে খাবারের সাথে অল্প পরিমাণে মিশিয়ে দিলে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বেড়ে যায়। পাশাপাশি কলমি বা পুঁই শাকের মতো নরম শাক একদম কুচি কুচি করে কেটে দিলে ওরা আনন্দের সাথে খায় এবং প্রাকৃতিক ভিটামিনের চাহিদাও পূরণ হয়। ষোড়শ থেকে তৃতমাম দিন, ডে সিক্সটিন টু থার্টি, এই সময়ে বাচ্চাদের starter feed থেকে আস্তে আস্তে গ্রোয়ার ফিডে নিয়ে আসতে হবে। গ্রোয়ার ফিডে প্রোটিনের পরিমাণ স্টার্টারের চেয়ে কম থাকলেও অন্যান্য পুষ্টি উপাদান সঠিক মাত্রায় থাকে। নিজে খাবার বানালে ভুট্টার ভাঙা, চালের কুড়া, সয়াবিন মিল বা ফিশ মিল বা মাছের গুঁড়ো এবং ঝিনুকের গুঁড়ো মিশিয়ে একটি সুষম খাবার তৈরি করতে পারেন। ঝিনুকের গুঁড়ো ক্যালসিয়ামের অভাব পূরণ করে ওদের হাড়ের গঠন মজবুত করে। একটা কথা মাথায় গেঁথে নিন, খাবার আর পানির পাত্র সব সময় ঝকঝকে পরিষ্কার রাখতে হবে। ভেজা বা স্যাঁতস্যাঁতে খাবার থেকে ফাঙ্গাস বা ছত্রাক জন্মাতে পারে, যা বাচ্চাদের জন্য খুবই মারাত্মক। দ্বিতীয় জাদু করে নিন, সঠিক ওষুধ ও ভ্যাকসিন প্রয়োগ। শুধু ভালো খাবার দিলেই চলবে না, রোগবালাই থেকে বাচ্চাকে বাঁচানো সমান জরুরি। আর এর জন্য ভ্যাকসিন বা টিকার কোনো বিকল্প নেই। এটা হলো আপনার খামারের আসল সুরক্ষা বর্ম। ভ্যাকসিনেশন বা টিকার সময়সূচি, এই তালিকাটি কঠোরভাবে মেনে চলার চেষ্টা করবেন। তিন থেকে পাঁচ দিন বয়সে রানীক্ষেত আর ব্রঙ্কাইটিসের জন্য আইবি প্লাস এনডি ভ্যাকসিন চোখে এক ফোঁটা করে। দশ থেকে বারো দিন বয়সে গাম্বোরো রোগের সুরক্ষার জন্য গাম্বোরো ভ্যাকসিন পানিতে মিশিয়ে বা চোখে। আঠেরো থেকে বাইশ দিন বয়সে গাম্বোরো ভ্যাকসিনের বুস্টার ডোজ। পঁচিশ থেকে ছাব্বিশ দিন বয়সে রানীক্ষেত রোগের দ্বিতীয় ডোজ এনডি লাইভ ভ্যাকসিন। তৃতীয় দিনে ফাউল পক্স বা গুটি বসন্তের ভ্যাকসিন। এই তালিকা মেনে চললে রানীক্ষেত, গাম্বরোর মতো ভয়ঙ্কর রোগের ঝুঁকি প্রায় থাকবে না। সাধারণ রোগের ঘরোয়া ও প্রাথমিক চিকিৎসা। এক, চুনা পায়খানা বা কক্সিডিওসিস।
এটি মুরগির বাচ্চার জন্য একটি আতঙ্কের নাম। বাচ্চাগুলো সাদা চুনের মতো পাতলা পায়খানা করে, ঝিমায় আর খাওয়া দাওয়া ছেড়ে দেয়। প্রতিরোধ। প্রতিরোধই হল সেরা চিকিৎসা। বাচ্চার থাকার জায়গা বা লিটার সব সময় খটখটে শুকনো রাখুন। ভেজা পরিবেশেই এই রোগের জীবাণু দ্রুত সরায়। চিকিৎসা। রোগ দেখা দিলে দেরি না করে অ্যাম্প্রোলিয়াম গ্রুপের ওষুধ যেমন অ্যাম্প্রোলভেট বা কক্সিকিল সঠিক মাত্রায় পানিতে মিশিয়ে টানা তিন থেকে পাঁচ দিন খাওয়ান। সাথে ইলেকট্রোলাইট স্যালাইন দিলে বাচ্চা দ্রুত চাঙ্গা হয়ে ওঠে। দুই, ঝিমানো এবং সর্দি কাশি। ঠান্ডা লেগে বা আবহাওয়া বদলের কারণে বাচ্চারা প্রায়ই ঝিমায়, নাক দিয়ে পানি পড়ে বা শ্বাস নিতে কষ্ট হয়। প্রতিরোধ। বাচ্চার ঘরে সরাসরি ঠান্ডা বাতাস না ঢোকে তা নিশ্চিত করুন। শীতকালে অবশ্যই ব্রুডিং বা তাপ দেওয়ার ব্যবস্থা করুন। চিকিৎসা। প্রাথমিক পর্যায়ে আদা, তুলসী পাতা আর কাঁচা হলুদের রস একসাথে মিশিয়ে খাওয়ালে দারুণ কাজ দেয়। সংক্রমণ বেড়ে গেলে অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ নিন। অ্যান্টিবায়োটিক অনুমান করে দেওয়া বিপজ্জনক। অ্যান্টিবায়োটিক কোর্স শেষে প্রোবায়োটিক খাওয়ান, যা হজম শক্তি ফিরিয়ে আনে। তিন, কৃমি প্রতিরোধ। কৃমি হলে মুরগির স্বাস্থ্য ভেঙে যায়, ওজন কমে যায়। পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়সে কৃমির ওষুধ দিতে হবে। প্রাকৃতিকভাবে প্রতিরোধ করতে খাবারের সাথে মাঝে মাঝে নিম পাতা বা সজনে পাতার গুঁড়ো মিশিয়ে দিন। প্রমাণ ও বিশ্বস্ততা। আমি শুধু মুখেই বলছি না, এই নিয়মগুলো আমি নিজে আমার খামারে পালন করি। এই যে দেখুন আমার বাচ্চাগুলো, এদের বয়স পঁচিশ দিন চলছে। মাশাল্লাহ, এক একটা কেমন তরতাজা আর ছটফটে দেখছেন। এরা সময় মতো খায়, পুরো ঘর মাথায় তুলে রাখে। আমি কোনো বিদেশি দামি ওষুধ ব্যবহার করি না, কেবল সঠিক খাদ্যাভ্যাস আর সময় মতো টিকা নেওয়া আর প্রতিরোধ ব্যবস্থা নেওয়ার কারণে আজ আমার খামারে বাচ্চা মৃত্যুর হার নেই বললেই চলে। দেশি মুরগির বাচ্চা বাঁচাতে মূলত দুটি দিকে নজর দিতে হবে। এক, বয়স অনুযায়ী সুষম খাবার আর প্রাকৃতিক পুষ্টির যোগান। দুই, সঠিক সময়ে টিকা দেওয়া আর রোগের লক্ষণ দেখা দেওয়ার সাথে সাথে ব্যবস্থা নেওয়া। যদি দেশি মুরগির বাচ্চা নিয়ে কোনো প্রশ্ন থাকে, কমেন্টে লিখুন। ভিডিওটি কাজে লাগলে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন ভবিষ্যতের দরকারি ভিডিওর জন্য। সঠিক পরিকল্পনা আর যত্নই হল সফল খামারের মূল কাঠি। নিয়মগুলো মেনে চলুন, সফলতার হাসি ফুটবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।